Hi friends, welcome to my channel Pompa Vlog's চ্যানেল। তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি। তো চলো, আজকে কোনো ভ্লগ ভিডিও নয়, আজকে ভিডিও দেইনি তো বছরের শেষ, তাই তাই বলি চলো তোমাদের সামনে একটু এসেছি তো কিছু বলার জন্য যে আমার এই বছরটা শুরু থেকে শেষ পর্যন্ত কেমন কাটলো সেটাই। তো সত্যি বলতে কি আমার বছরের শুরু থেকে চব্বিশ সালের শুরু থেকে একদম ভালো কাটেনি। আমার জানুয়ারির পনেরো তারিখে আমার চ্যানেলটা চলে গেছিলো, অনেক কষ্টের অনেক লড়াই করার চ্যানেলটা। তো ভগবানের গোপালের কৃপায় তো আমি তিন মাস পরে চ্যানেলটা ফিরে পেয়েছিলাম। তো কিন্তু তারপর থেকে আমার যে ভিউজ টিউজ একদম ডাউন হয়ে গেছে। আমি যে শর্ট ভিডিওগুলো প্রত্যেকটা আমার ভাইরাল হতো একদম পুরো ডাউনে চলে গেছে, একদম ভিউজ টিউজ নেই। তো যাই হোক, তাও হাল ছাড়িনি, কোনো রকম ভিডিও দিয়ে যাচ্ছি। মনে অনেক কষ্ট লাগতো, কিন্তু কি করব বলো, তোমাদের ভালোবাসার জন্য। এখানে অনেক ভালোবাসার মানুষ পেয়েছি, তাই জন্য রোজই ভিডিও দিতাম প্রতিনিয়ত। আর তো আজকে বছরের শেষ, বছরের শেষটাও আমার খারাপই কাটলো। কেন বলো তো? তো আমার চ্যানেলটা না তো দু মাস হলো, এক মাস দেড় মাস হয়ে গেল, তো চ্যানেলটার কম মানে কমেন্ট বক্স মানে কমেন্টে তো কিছু হয়েছে চ্যানেল থেকে, তাই কমেন্ট ধরে ধরে কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, তো সাপোর্ট করতে পারছি না সব বন্ধুদেরকে, খুব কষ্ট লাগে। তো তাই ভিডিও ঠিক করে দেইনি আমি, তো একটু মাঝে মধ্যে দিতাম তো চ্যানেলটা রাখার জন্য, কিন্তু কষ্ট লাগে তোমাদেরকে ভিডিও যা সামনে আসতো নোটিফিকেশানে ছাড়া আর দেখতে পেতাম না। তো এটাই হচ্ছে আমার বছরের শেষটাও দেখো এমনভাবে কাটলো। তো এই চ্যানেলটা নিয়ে আমি সত্যি বছরের শুরু থেকে শেষ পর্যন্ত একদম কষ্টে কাটালাম। তার ভেতরে তো মানুষের দুঃখ কষ্ট আছেই। সত্যি আমার কিন্তু চব্বিশ সালটা একদম ভালো যায়নি বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই ভালো গেছে আর তোমাদের ভালো কাটুক এটাই আমি আশা করি। তো কি করব বলো, তাই নতুন বছরটা মানে নতুন বছরটা যেন সবার ভালো কাটে, আনন্দে কাটে, এটাই কামনা করি ভগবানের কাছে। জানি না আমারও পঁচিশ সালটা কিভাবে কাটবে, কেমন কাটবে সেটা জানি না। তো আর যদি আমি কারোর মনে যদি কোনোদিনও কষ্ট দিয়ে থাকি বা কোনো ভুলবশত কোনো কিছু যদি বলে থাকি বা কাউকে আঘাত দিয়ে যদি কোনোদিন কথা বলে থাকি, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আজ বছরের শেষ, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বোন হিসাবে আর বন্ধু হিসাবে, দিদি ভাই বোন বলো যাই বলো, তো সব কিছু মনে করে ক্ষমা করে দিও। কারণ দেখো মানুষের জীবন তো কতক্ষণ কেউ তো বলতে পারে না বলো, নিঃশ্বাসের তো বিশ্বাস নেই, তাই জন্য। তো কালকে তো নতুন বছর শুরু, তাই জন্য তোমাদেরকে সবাইকে আগাম বছরের অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা রইল। তোমাদের নতুন বছরটা ভালো কাটুক, সবাই আনন্দে কাটিও, ভালো কাটিও, হাসি খুশি থেকো, একদম মন বিন্দাস রেখো একদম। তো আজকে সত্যি কথা ভিডিও টিডিও বানাইনি, বলি চলো আজকে বছরের শেষ তো, সারা বছর যেমন তেমন ভিডিও দিয়েছি, তো বছরের শেষ স্মৃতি হিসাবে একটু ভিডিও রাখার জন্য তাই জন্য একটা ছোট্ট করে ভিডিও বানালাম, তোমরা দেখো। আর আমার চ্যানেলটা ঠিক হলে আমি আবার তোমাদের পাশে সেই একইভাবে দাঁড়াবো, কারণ তোমরা যারা আমাকে চেনো তারা জানো, যাদের আমি ভিডিও যাদের থাকে না তাদের চ্যানেলে গিয়ে আমি পুরনো ভিডিও দেখে আসি, কিন্তু আমার ভিডিও যে আমি দিচ্ছি না, কিন্তু আমি অনেকের ভিডিও দেখছি কিন্তু কেউ দেখছো না হয়তো, তো আমি তাদেরকে বলছি না যে তোমরা দেখোনি আমি দেখছি বলে দেখো না, সেটার জন্য নয়। তো আমি কিন্তু দেখি বরাবরই সবার ভিডিও। তো আমি সত্যি অনেক সমস্যায় পড়ে আছি, খুব কষ্ট লাগছে, কি করব বলো, নিরুপায়, আমার তো করার কিছু নাই এখানে বলো। চ্যানেলটাকে তো ইউটিউব থেকে এরকম করেছে, জানি না কবে ঠিক করে দেবে কি করবে। মনটা খুব কষ্ট, আজকে বছরের শেষ, মনটা অনেক কষ্টে কাটালাম। তো জানি না আগামী বছর আগামী দিনগুলো কেমন কাটবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে, যদি কালকে নতুন বছরে কোনো ভিডিও তুলতে পারি বা বানাতে পারি অবশ্যই দেবো, তো দেবো, ছোট্ট হলেও বছরের শুরু তো একটা ভিডিও দেবো অন্তত। চলো আজকের মতন সবাইকে টাটা।